উনি আমাদের মাজার আমরা সব সময় পাহারা দেব। নতুন প্রজন্ম যারা আছেন, নতুন প্রজন্মরা আপনারা নেমে আসেন। এই সিলেটের শাহপরান মাজারে যখন হামলা চালানো হয়েছে, যেই ফুটেজ আমরা যখন ভিডিও দেখতে পাই, তখন আমাদের রক্তে আগুন ধরে যায়।
জিয়ারত কেন করতে হবে? মাজার পাকা করা যাবে কিনা? মাজারের কাছে গিয়ে হাত তুলে দোয়া করা যায় কিনা? মাজার হচ্ছে আল্লাহর ওলির উসিলায় দোয়া করা যাবে কিনা? তারপরে মাজারের দিকে ফিরে দোয়া করার বিষয় নিয়ত করে মাজার জিয়ারতে যাওয়া যাবে কিনা? মাজারের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? মাজারের সাথে সম্পৃক্ত যত বিষয় আপনাদের জানার প্রয়োজন, এই বিষয়ে আমি আলাদা একটা বই লিখেছি। এই বইটা আমি 10 পিস নিয়ে আসছি। মাওলানা সুফিবাদী ভাই, আপনারা মাওলানা আসাদুজ্জামান সুফিবাদী ভাই, ওনার কাছে আমি 10 পিস বই নিয়ে আসছি। আর উনি যাদেরকে ভালো মনে করে এই বইগুলি ওনাদেরকে হাদিয়া হিসেবে দিবেন।
মারহাবা, মারহাবা।
বিনামূল্যে
হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। হুমকি কেন? জবাব চাই, জবাব চাই। শাহপরানে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। চলবে না, চলবে না, চলবে না।